বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি এখন মহাদেবপুর। মহাদেবপুর ওই যে আমার বোনের বাসায় একটু যাব। তাদের একটা ফ্যানের ডিস্টার্ব হয়েছে, ফ্যান চলিচ্ছে না। এর আগে একটা ফ্যান পুড়ে গেছে, সুইচ দোষ হলো না, তারের দোষ হলো, ফ্যানটা খুলে ঠিক করে দেওয়া লাগবে। আর কারেন্টের বিল অফিসে যাওয়া লাগবে, কারেন্টের বিল দেওয়া লাগবে। তো সঙ্গে থাকেন। তারপরে ছোটোখাটো একটু বাজার টাজার করে আসতে হবে। বিকালে আমাদের বাড়ির কাছে হাট, তারপরে যদি সুযোগ হয় হাটের দিকে যাবনি। সঙ্গে থাকেন, দেখা হবে নি। চলেন এখন মহাদেবপুর দিকে যাচ্ছি। তো ঠিক আছে, বাড়ির থেকে বের হয়েছি। তো ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে নি। আমি চলে আসছি আমার বোনের বাসায়, মহাদেবপুর, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ওর বাসাটা মহাদেবপুর। চলে আসছি। এটা ফুলের গাছ, ফুল ফুটে আবার ঝরে গেছে, নতুন ফুল ফোটেনি এখনো। আর এটা টবে লাগানো মালটা, এর আগেও দেখাছিলাম, অনেক মালটা অবশ্য তোলা হয়েছে, তুলে খাওয়া হয়েছে মালটা। ঠিক আছে, সঙ্গে থাকেন। আসলাম বোনের বাড়িত, দেখি কি অবস্থা। সকালে গেছিলাম মহাদেবপুর, মহাদেবপুর থেকে আজকে বাড়ির কাছে হাট, হাট ধরানোর খুব চেষ্টা করছি, ধরতে পারিনি। তো শিবগঞ্জের হাট আমাদের ইউনিয়নের মধ্যে হাট, মানে উত্তরগ্রাম ইউনিয়ন, মহাদেবপুর থানা, নওগাঁ জেলা। আর আমার বাড়ি বামনছাতা। শিবগঞ্জ হাট দিয়ে উঠলাম, হাট দিয়ে উঠে দেখি মাছের দাম আজকে আবার কম। মাছআলা চাপিয়ে দিল তিনটা মাছ, মাছ তিনটা আবার কিনলাম, দাম কমই আছে। আর এই হচ্ছে আমাদের মাছ কেনার বাজার। আর তার সঙ্গে কিনলাম এই যে কচুর বই, পটল, এই যে পাটের শাক। পাটের শাক, এইখানে পাটের শাকের দাম 10 টাকা, কচুর বই 50 টাকা কেজি, আর পটল নিচ্ছে 20 টাকা কেজি।
আর মাছ এলা মহম্মদপুর বাজারের কিনলে মাছ 2 কেজির পার 240 টাকা কেজি ধরে, তো এটা ধরছে 150 টাকা কেজি। কারণ নদীরও মাছ উঠছে, উঠে এই মাছগুলো গেছে আটকে। মাছগুলো খুব কাউ কাউ করে মাছগুলো আমার কিনালো, তো আমি আবার কিনলাম, মাছ তো কিনাই লাগে। এই হচ্ছে আমাদের বাজার, এই কেবল আসলাম বাজার থেকে। তো ঠিক আছে, সঙ্গে থাকেন, আল্লাহ ভালো রাখুক আপনাদের, দোয়া রাখেন আমাদের জন্য ভালো রাখে। সবাইকে ধন্যবাদ।